জয়পুরহাটের পাঁচবিবিতে আরসিসি ড্রেনের ঢালাই কাজের উদ্বোধন। জয়পুরহাটের পাঁচবিবিতে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাঁচবিবি পৌরসভার হিলি জয়পুরহাট সড়ক হতে রাধাবাড়ী এক নং রেলগেট পর্যন্ত পাঁচশো বাহান্ন মিটার আরসিসি ড্রেনের ঢালাই কাজের উদ্বোধন করা হয়। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। আজ সোমবার বেলা এগারোটায় ফিতা কেটে এ কাজের শুভ উদ্বোধন করেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আগামী পাঁচবিবি পৌরসভার মেয়র পদপ্রার্থী তরুণ উদীয়মান রাজনীতিবিদ শামীম হোসেন মণ্ডল। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জবাইদুল হক, উপসহকারী প্রকৌশলী মারুফ আহসান, উপজেলা যুবদলের সাবেক সহ সভাপতি হারুনুর রশিদ সজল, পৌরসভার কার্য সহকারী মাহবুব আলম চৌধুরী, সার্ভেয়ার শাহাদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন ও ঠিকাদার প্রতিনিধি আব্দুল মান্নান মুন্না সহ অনেকে। পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান জানান, প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে প্রায় এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। এই প্রকল্পটি নির্মাণ করেছেন ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স মেহেরুন্নেসা ট্রেডার্স।
পাঁচবিবি হিলি রোড হইতে পাঁচবিবি দুই নম্বর রেলগেট পর্যন্ত পাঁচশো বাহান্ন মিটার আরসিসি ড্রেন ও স্ল্যাব কাজের আজকে এই কাজ বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Meherunnesa enterprise, proprietor Mohammad Mosharraf Hossain. কাজটির প্রাক্কলন মূল্য এক কোটি বাহাত্তর লক্ষ। এই কাজের আজকে এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। এই বাস্তবায়ন অনুষ্ঠানে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
হুম, কদিন কদিন মাল মাল নিয়ে আসো,
এই পর্যায়ে আজকে ড্রেন উদ্বোধন অনুষ্ঠানে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, পাঁচবিবি উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ শামীম হোসেন। মোহাম্মদ শামীম হোসেন।
জোরে বলেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে পাঁচবিবি পানাতাপট্টি পাঁচ নং ওয়ার্ডের পাঁচবিবি হিলি রোড টু দুই নং রেল গেট পর্যন্ত আজকের এই ড্রেন নির্মাণের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন পাঁচবিবি পৌরসভার ইঞ্জিনিয়ার মহোদয়, ঠিকাদার, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পর যারা আওয়ামী লীগের মেয়র দায়িত্বে ছিল, তারা সরকার বিরোধী ছাত্র হত্যার মামলায় সকলেই পলাতক। পলাতক থাকার কারণে আমাদের পাঁচবিবি পৌরসভার উন্নয়নমূলক কাজের একটা স্থবিরতা দেখা দেয়। তখন আমরা পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব এবং ইউএনও মহোদয়ের সঙ্গে বসে আমরা এসব উন্নয়নমূলক কাজ যেন আবার সচল হয় সকলে মিলে প্রচেষ্টায় আজকে আমরা পর্যায়ক্রমে পাঁচবিবির উন্নয়নমূলক সমস্ত কাজগুলো আমরা করছি। ইতিমধ্যে আমরা কয়েকটি কাজেরও শুভ উদ্বোধন করছি। আজকে তারই ধারাবাহিকতায় পাঁচবিবির এই পাঁচ নং ওয়ার্ডে পানাটাপট্টির এই ড্রেনের শুভ উদ্বোধন আজকে হতে যাচ্ছে। এই উদ্বোধনের কাজের এক কোটি বাহাত্তর লাখ টাকার এই উদ্বোধন অনুষ্ঠানে আজকে ঠিকাদার ভাই যে আমাদেরকে আজকে দাওয়াত দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে ঠিকাদার ভাই আজকে কাজ করছে, বিগত যে কাজগুলো করছে অত্যন্ত মানসম্মত এবং ভালো হয়েছে। বিগত যত কাজ হয়েছে অনেক সুন্দর হয়েছে কাজগুলো, আমরা নিজেরাও পরিদর্শন করছি। এবং আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হলো এই মহল্লার যারা বসবাস করে তারা খুবই আন্তরিক উন্নয়নমূলক কাজের জন্য, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ এই ড্রেনটা বাস্তবায়ন করতে গিয়ে অনেকেরই জায়গা জমি পড়ে গেছে, অনেকের বারান্দা পড়ছে, অনেকের বাড়ি পড়ছে, অনেকের দোকান পড়ছে। সকলেই আমাদের এই উন্নয়নমূলক কাজে যে ব্যাপকভাবে যে সহযোগিতা বা সাপোর্ট, এটি একটা বিশাল ব্যাপার। তাই এই পাঁচ নং ওয়ার্ডের সকল ভাই ও বোনদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, জানিয়ে আজকের এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। দক্ষিণ দিক হও দলিল, দক্ষিণ দিক হও।
হয়ে গেছে।
হয়েছে।